আলহামদুলিল্লাহ, আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া এসেছিলেন সেই নিকেতন থেকে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং প্রোডাক্টগুলো সেল করেছেন। তার জন্য রাত প্রায় 10টা বাজে, তারপর উনি কিছু প্রোডাক্ট নিয়ে গিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুব ভালো লাগে যখন আপনারা বলেন যে ভাই আপনাদের প্রোডাক্টগুলো ভালো সেল করছি এবং ভালো রেসপন্স পাচ্ছি, তখন আমাদের কাজের উৎসাহ আরও বেড়ে যায়। তো আমরা চেষ্টা করি আপনাদের কাছে একটু ডিফারেন্ট কিছু কালেকশন দেখানোর জন্য। আজকে প্রোডাক্টগুলো অগুছানো, কারণ আমাদের ভাইয়া একটু আগে কিছুক্ষণ আগে প্রোডাক্টগুলো দেখেছেন, তো এখান থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট উনি সিলেক্ট করে নিয়েছেন। তো আপনি যদি চান আপনার কাছে একদম আপনার শোরুমে ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু আপনারা ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কস্টিং অনেক বেশি পড়ছে এবং মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না। এবং আপনি চাচ্ছেন আপনার শোরুমে একদম ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, ইউনিক কিছু কালেকশন থাকবে, কিন্তু আপনি পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনার পাশের দোকানদার সেম সেম প্রোডাক্ট নিয়ে আসছে, যার কারণে আপনাদের প্রোডাক্টগুলো সব সেম হয়ে যাচ্ছে। আপনি চাইলেও আপনার কালেকশনগুলো ডিফারেন্ট করে রাখতে পারছেন না, তাহলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এবং লেডিস আইটেম নিয়ে কাজ করি। আমাদের কাছে অসংখ্য ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত অনেক ডিজাইন আপডেট করছি এবং আপনাদেরকে প্রায় সময় দেখাই আমাদের যে নতুন প্রোডাক্টগুলো রেডি হয়, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ডিফারেন্ট কিছু কালেকশন পাবেন এবং প্রতিটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করার জন্য। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে 3টা 4টা করে কালার করতেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছে আপনারা চাইলে লেডিস আইটেমে লেদার আইটেম নিয়ে কাজ করতেছি, লেদার স্যান্ডেলগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি আমাদের লেদার আইটেমগুলো। আরেকটা কথা আমি বলি, আপনারা অনেকেই আপনাদের নিজেদের পার্সোনাল ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছেন। অনেক ভাইয়েরা আমাদের কাছে ফোন করেন যে ভাই আমাদের নিজস্ব দোকানের নামে নিব বা পার্সোনাল ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা সেই সুযোগটা পাবেন। আরেকটা কথা বলি, আপনারা অল্প টাকার প্রোডাক্ট নিতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে। আপনি চাইলে অল্প, বেশি প্রোডাক্ট নিতে হবে না। অনেকে মনে করতেছে যে বেশি প্রোডাক্ট নিতে হবে বা এক একটা কালারের 12 জোড়া নিতে হবে, এই চিন্তাটা অনেকের করেন। তা আপনার চাইলে মাত্র 6 জোড়া করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অল্প টাকার ইচ্ছা করলে আপনি যদি চান যে ভাই 15-20 হাজার টাকা প্রোডাক্ট নিব, ছোট দোকান, নতুন ব্যবসা শুরু করেছি, সেই সুযোগটা আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে আপনি যেভাবে খুশি সেভাবে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। রমজান মাস প্রায় অলরেডি 12-13 রোজা চলে গেছে। আলহামদুলিল্লাহ দোয়া করি আল্লাহ পাক যেন সবার ব্যবসার মধ্যে এবং হায়াতের মধ্যে বারাকা দান করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।